আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখুন রাতের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি গত দিনের। তো সেদিন তো মাছ কেটেছিলাম, তো সেদিন মাছের সাথে এই বাজারগুলো নিয়ে আসছিল। এই যে ভুট্টা শেষ হয়ে গেছিলো, আমরা আবার ভুট্টা সন্ধ্যায় খেতে অনেক পছন্দ করি। সাথে তো ছিল পটল, তারপরে হচ্ছে আমড়া, এগুলো। তো যাই হোক, এরপর দেখুন মাছ নিয়ে এসেছে। প্রায় সময় রাতের বেলায় মাছ নিয়ে আসে, আর তার সামনে যদি মাছ পছন্দ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই যে শেষে যে মাছটা বের করছি, এই মাছটা আবার আমার অনেক পছন্দ। এটা হচ্ছে সাগরের মাছ। আর ওগুলোর ভিতরে আছে লইট্টা মাছ আছে, শিঙি মাছ আছে। এই যে লোট্টা মাছটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর শিঙি মাছগুলো অনেক জেতা রয়েছে, মানে জ্যান্ত রয়েছে। আর ওইগুলো যদি এখন বের করি তাহলে ঘরের এদিক ওদিক হয়ে যাবে। তো একটু খুলেই দেখা দিচ্ছি, দেখুন কি পরিমাণ জেতা। আর শিঙি মাছগুলোর ভিতরে অনেক ডিম রয়েছে। আর আমরা ডিম খাই না, শুধু ইলিশ মাছ আর ট্যাংরা মাছের ডিম খাই, অন্য কোনো মাছের আমরা ডিম খাই না। অন্য কোনো মাছের ডিম বলতে যদি রুই মাছ বা অন্য মাছ হয় তাহলে একটু একটু বড়া ভেজে খেতে পারি এই। আর এখন এর ভিতরে হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন দেখুন এরা হচ্ছে যখন ইয়ে হয়ে যাবে তখন কুটে নেব। আগে এই মাছগুলো কুটে নেব। তো আগে লইট্টা মাছটা কুটবো, তারপরে এই মাছগুলো কুটবো। আর এই রাতের বেলায় বলেছিল যে মাছগুলো ফ্রিজে রাখতে, আমার যত কষ্ট হোক আমি আবার ফ্রিজের ভিতরে মাছ রাখি না, আর ওই মাছ খেতেও আমার ইচ্ছা করে না। তো কষ্ট হলেও আমি রাতের বেলায় মাছটা কেটে রাখি। যখন দেখি আমি গুরুতর অসুস্থ তখন আছে মাছগুলো ফ্রিজে না কুটেই রেখে দিই। এছাড়া আবার আমি সবসময় মাছ কাটি, প্রায় সময় কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এই রাতের বেলায় মাছ কাটতে কার কার ভাল লাগে বলেন তো? আমার ভালো লাগে না, তারপরও এই যে আমি পছন্দ করি না ফ্রিজে মাছ উঠাই রাখতে, এই জন্য হচ্ছে আমার রাতে কেটে নিতে হয়। আর অনেক দিন পরে লইট্টা মাছ আনা হয়েছে, এগুলো বেশ অনেক বড় বড় দেখে বুঝতে পারছেন। তো অল্প করেই নিয়ে এসেছে, আমি আবার রাতে কাটি কিনা। তো যাই হোক, এই যে মাছগুলো দেখছেন, রাতে আমার অনেকবার বলেছে না ফ্রিজে ঢুকাই রাখো ঢুকাই রাখো, আমি কিন্তু রাখি নাই। তো একটু কষ্ট হলেও এই যে মাছগুলো কেটে নিয়েছি। এরপরে আছে এই যে সাগরের এই মাছটা, এটা হচ্ছে সাগর পুঁটি বলে। তো আগে শুনছিলাম এটাকে নাকি মৌসুমি মাছ বলে। তো এই মাছটা ভাজি করলে অনেক ভালো লাগে, একেবারে ইলিশ মাছের মতো ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলে সেই স্বাদ লাগে আমার কাছে। তো আপনারা কে কে খেয়েছেন এই মাছটা বলেন তো সবাই। তো আমাদের খুলনাতে এই মাছটা পাওয়া যায়, আর অনেকগুলো মাংস থাকে এই মাছের গায়ে, মানে মাছ অনেক বেশি থাকে। তো কাটাও অনেক সোজা, তাড়াতাড়ি কাটা হয়ে যায়, আর দেখতেও কিন্তু ইলিশ মাছের মতো, আর ঘ্রাণটাও একেবারে ইলিশ মাছের মতোই।
তো এটাও সব কেটে নিচ্ছি। আর মাছ কাটতে আমার ভালো লাগে। অনেকে তো আবার কাজের লোক দিয়ে মাছ কাটায়, ভালো লাগে না। কিন্তু মাছ, ঘর মোছা, কাপড় কাচা এগুলো আবার আমার কাজের লোক দিয়ে ভালো লাগে না, এই জন্য হচ্ছে আমি নিজেই কাটি। আর এই কাজগুলোর জন্যই মানুষ হচ্ছে কাজের লোক রাখে, তো দরকার কি আর কাজের লোক দিয়ে মাছ কাটানোর জন্য আমার আবার ফ্রিজ মাছ হচ্ছে ফ্রিজে উঠায় রাখতে হবে, দরকার নেই। তো এইগুলো কাটা হয়ে গেছে, এখন শিঙি মাছগুলো কাটবো। তো ভেবেছিলাম শিঙি মাছগুলো মারা গেছে, কিন্তু এটা খোলার পরে যখন আমি কাটছি তখন একটা আমাকে কাটা ফুটাই দিয়েছিল। তো এরপরে অনেক আমি ভাবছিলাম যে মারা গেছে, সেইভাবে ধরে আমি কাটতে গেছি, যে না হচ্ছে একটা কাটা কাটেছি, সে লাফ দিয়ে উঠছে আর আমার হাতে কাটা ঢুকে গেছিলো। তো যাই হোক, শিঙি মাছগুলো কেটে নিয়েছিলাম, অনেক লাফালাফি করছিল। আর এরপরে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এই তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।